জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। নয়াপল্টনে হাজারো নেতাকর্মীদের ঢল। এরপর জানিয়ে দেব যশোরের যুবলীগ নেতাকে বাড়ির সামনে গুলি করে হত্যা। এদিকে খালেদা জিয়াকে বিষ প্রয়োগে হত্যার পরিকল্পনা ক্লিয়ার বলছে রিজভী। এবং জানিয়ে দেব ইউ রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠকে আওয়ামী লীগ কিছুদিনের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। আরও জানিয়ে দেব নির্বাচনের আগে জামিন পাচ্ছেন না মামুনুল হক। এবং সর্বশেষ জানিয়ে দেব পশ্চিমা বিশ্বের অবস্থান ফোক সাহেবকে সাহস যোগাচ্ছে বলছে তথ্যমন্ত্রী। ছিলেন সংবাদ শিরোনাম এক তারিখ, তবে তার আগে থাকবে লাইক এবং কমেন্ট নিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মতামত। আর হ্যাঁ এই ভিডিও শেয়ার দিয়ে আর জানি না জেলাতে বা সংবাদ। নয়াপল্টনে হাজারো নেতা ঢল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শর্তে সরকার এক দফা দাবি ঢাকা এতে অংশ নিয়ে রাজধানীর নয়াপল্টন কার্যালয়ের সামনে জড়ো হাজার কর্মী সোমবার দুপুর 2টায় সকাল থেকেই খন্ড খন্ড করেন নেতাকর্মীরা। সরজমিনে দেখা গেছে বেলা 1টায় লোকে লোকার নয়াপল্টন যুবদলের ঢাকার বিভিন্ন ইউনিট থেকে এসে নেতাকর্মীরা মিশ্র তাদের হাতে রয়েছে খালেদা জিয়া, তারেক রহমান বলি তারা খালেদা জিয়ার দাবি স্লোগান। যুবদল সভাপতি সালাউদ্দিন এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিউল ইসলাম সমাবেশ হবে বক্তব্য রাখবেন বিএনপি মহাসচিব ইসলাম আলম, বক্তব্য রাখবেন জাতীয় আব্বাস গয়েশ্বর রায় সহ জাতীয়। এদিকে সমাবেশ নয় কর্তায় আইনশৃঙ্খলা বাহিনীরা যে পরিষ্কার বেলায় স্থানে। যশোরের যুবলীগ নেতাকে বাড়ির সামনে গুলি করে হত্যা। যশোরের মনিরামপুরে উদয়শঙ্কর বিশ্বাস নামে এক সোমবার সকালে নিহত উদয়শঙ্কর জেলার নেহাল পাচা গ্রামের মৃত নেহাল যুবলীগের সভাপতি এবং ট্যাকের ঘাট বালিকা উচ্চ বিদ্যালয়ের সভাপতি এবং নেহাল স্কুল অ্যান্ড কলেজ যশোর অতিরিক্ত পুলিশ সুপার বেলাল জানান, অনুমান 10টার দিকে উদয়শঙ্কর ট্যাকঘাট বাজার বাড়ি ফেরার পথে বাড়ি তাকে জানা ঘটে এলাকাবাসী কথা বলে জানা গেছে ৮ জন হঠাৎ আওয়াজ আস উদয় রাস্তায় রক্ত অবস্থায় নিহতের মরদেহ উদ্ধার মর্গ প্রেরণ করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার আরো জানান, বিষয়ে তদন্ত নিহতের পরিবারের পক্ষলার। খালেদা জিয়াকে বিষ প্রয়োগে হত্যার পরিকল্পনা ক্লিয়ার বলছে রিজভী। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়াকে বিষ প্রয়োগে হত্যার পরিকল্পনা ক্লিয়ার হয়েছে। লন্ডনে শেখ হাসিনার বক্তৃতায় এমন অভিযোগ করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট কবির রিজভী বলেছেন, সময় হয়ে গেছে, এত কানকাটি করে লাভ নাই। অর্থাৎ শেখ হাসিনা জানেন বেগম জিয়া কক্তুর কোলে ঢলে, কারণ বিষয়ের কার্যকারিতার মেয়াদ একমাত্র অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাই জানেন। সোমবার সকালে নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ের আয়োজন খবরে রিজভী বলেন, দেশবাসী জানে এক ব্যক্তি মরণ বেদনার করুণ সন্ধিক্ষণের কাহিনী। এই ব্যক্তি জনগণের ব্যাপক যিনি জীবনে কখনোই বাজ পরাজিত হন, তার জীবনে আপোষহীন সংগ্রামে এই ব্যক্তি নিরন্তর সংগ্রাম ছিল অবরুদ্ধ গণতন্ত্র পুনরুজ্জীবনের স্বাধীনতা সার্বভৌম গণতান্ত্রিক ধার তেজদীপ। তিনি দেশের অগ্রগতি ও প্রগতির ধারাকে এগিয়ে নিয়ে গেছেন। তার আহ্বানে ছাত্র, নারী, জনতা দিয়ে জীবনের ঝুঁকিতে থাকো না। দেশবাসী শুভেচ্ছা ভালোবাসা সমাদৃত্রী বেগম খালেদা জিয়া। বিএনপির এই মুখপাত্র বলেন, সংগ্রামী মানুষ যে আবেগজনিত অর্থে তার প্রেরণা বেগম খালেদা, যিনি আজ নিষ্ঠুর আচরণে জীবন মৃত্যুর টানাপোড়েনে বিপর্যস্ত। বিনা ভোটের প্রধানমন্ত্রীর রুট ব্যবহারের ফলশ্রুতিতে তিনি চিকিৎসা বন্ধ বেঁচে জন্য একজন অসুস্থ মানুষের মানবাধিকার কেড়ে নিয়ে সংত ও অহরহ অপরিচ্ছন্ন কথাবার্তার মুখপাত্র অবৈধ সরকার দেশনেত্রীর শোচনীয় দুরবস্থার একমাত্র দায়ী শেখ হাসিনা। উন্নত ছাড় বিদেশের স্থায়ী জামিন বিষয়ে খ্যাতমান ও আইনদের মতামতকে নিরেট অজ্ঞতাবশত নয়, বরং ইচ্ছাকৃতভাবে প্রতিহিংসা মেটাতে অগ্রাহ্যেন প্রধানমন্ত্রী। তিনি অভিযোগ করে বলেন, কে বন্ধ করার উদ্দেশ্যকে সরানো। সাংবাদিক ভাই ও বোনের 2017 সালে দেশে বেগম খালেদা জিয়া লন্ডনে গিয়েছিলেন। 3 মাস পর পরে যখন দেশ ফেরেন তখন শারীরিকভাবে এর কয়েক মাস 2008 সালের ফেব্রুয়ারি 8 তারিখে মামলার ফরমায়েশি রায়ের সাজা দিয়ে কারাগারে পাঠবাস সবাই ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে অবলোকন। দেশনেত্রী হেঁটেই কারার ফটক পার হয়, তাহলে 2.25 বছরে কেন এত রস হলে? রিজভী বলেন, হিংসা, রক্তপাত দেশ আর অসততার সংমিশ্রণে যদি রাষ্ট্রনয়ন করা হয় তাহলে ভয়ানক অশুভ কিছু ঘটানো যায়। স্বার্থসিদ্ধির জন্য রাজনীতির নামে বিরোধী নেতাকে হত্যার নানা দৃষ্টান্ত আছে দুনিয়া। রাশিয়ার বিরোধী নেতা আলেক্সাই নাভাল এর চায়ের মধ্যে বিষ মেশানো হয়। বিজ্ঞানীরা মোটামুটি অস্ত ইয়াস আরাফাত এর মধ্যে বিষাক্ত তেজীয় পদার্থ পলিনিয়ামের অস্ত্র শনাক্ত, এটাই তার মৃত্যুর কারণ। চীন বংশের সম্রাট কোয়াংশু ক্ষমতাচ্যুত হলে গৃহবন্দী থাকা অবস্থায় বিষ খাইয়ে তাকে মারা হয়। একজন মোঘল সম্রাটের সহচর হয়ে পড়লে চিকিৎসা করাতে দেওয়া হয় ফরাসি চিকিৎসক, কারণ পরবর্তীতে মোঘল সম্রাটের বিরাগভাজন ছিলেন তিনি। সারা বিশ্বে ভুরি ভুরি কর্তৃত্ববাদী নাৎসি একদলীয় ব্যবস্থায় বিরোধী নেতাদের কারাগারে বিষ প্রয়োগে হত্যার অসংখ্য দৃষ্টান্ত। ইউ রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠকে আওয়ামী লীগ, কিছুদিনের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। সংবিধান অনুযায়ী কিছুদিনের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। এরপর নির্বাচন কমিশন ভোটের শিডিউল ঘোষণা করবে এবং সে মোতাবেক আওয়ামী লীগ জাতীয় নির্বাচন করবে। রোববার ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্র চার্লস হোয়াইট গুলশানের বাসায় ইউভুক্ত দেশগুলোর রাষ্ট্র বৈঠকে এসব কথা বলছেন আওয়ামী লীগের প্রতিনিধি দলের সদস্যরা। বৈঠকের পর আওয়ামী লীগের পক্ষে দলের সভাপতি মণ্ডলীর সদস্য ফারুক খান অপেক্ষমান সাংবাদিকদের এসব তথ্য জানান। ফারুক খান বলেন, ইউরোপীয় ইউনিয়ন ঘোষণা দিয়েছে তারা একটা এক্সপার্ট গ্রুপকে bangladesh জাতীয় নির্বাচন পর্যবেক্ষণ করতে পাঠাবে। ইউ এর সঙ্গে 1.5 ঘন্টার এ বৈঠক মূলত আলোচনা হয়েছে আগামী নির্বাচন আওয়ামী লীগ কি সরে কি তাই অগ্রসর হচ্ছে এসব বিষয়ে জানছে ইউরোপীয় ইউনিয়ন। এক প্রশ্ন জবাবে ফারুক খান বলেন, আমাদের মধ্যে যে আলোচনা হয়েছে তাতে প্রমাণ আছে তারা ইউরোপীয় ইউনিয়ন bangladesh এ একটি নির্বাচন চায়, আমরা সেই নির্বাচন কথাই। আগামী নির্বাচন আওয়ামী লীগের ম্যানিফেস্টো কি হবে তাও ইউ সদস্যরা জানতে উল্লেখ করে ফারুক খান বলেন, আমরা তাদের ব্যাখ্যা করেছি আমাদের ম্যানিফেস্টোর সাধারণত দুটি অংশ থাকে। প্রথমত অংশে গতবার যে ম্যানিফেস্টো দেওয়া হয়েছে সেখানে আমাদের যে কমিটমেন্ট গুলো ছিল সেটা আমরা কতদূর পূরণ করতে পেরেছি তা আমরা জনগণকে জানাবো। পরের অংশে আগামী 5 বছর আমরা চাই জানাবো। এই লক্ষ্যদারদের নিয়ে বৈঠকে তারা কাজ করেছেন। কিছুদিনের মধ্যে এটা হলে তা আওয়ামী লীগের ওয়ার্কটির প্রেস ক্লাব প্লেস করা হবে, সেখানে এটা অনুমোদন পেলে প্রেস কনফারেন্সের মাধ্যমে সবাইকে জানানো হবে।
নির্বাচনের আগে জামিন পাচ্ছেন না মামুনুল হক। নাশকতার দুই মামলায় হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হককে জামিন দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। অর্থাৎ জাতীয় নির্বাচনের আগে জামিন পাচ্ছেন না মামুনুল হক। সোমবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ৬ সদস্যের আপিল বেঞ্চ মামুনুল হককে জামিন না দিয়ে এ বিষয়ে শুনানির জন্য আগামী ৩ মাস মুলতবি করেছে আদালত। মামুনুল হকের আইনজীবী জয়নুল আবেদিন নিয়েছেন। এর আগে ১০ জুলাই প্রধান বিচারপতিধীন ৪ সেরা বিভাগ ৩ মাসের জন্য মামুনুল হক জামিন শুনানি স্ট্যান্ড ওভার উল্লেখ ২০০১ সালের ৮ এপ্রিল মামুনুল হক গ্রেপ্তার করে সেই থেকে কারাগারে আছেন। মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরবি মাদ্রাসায় তাকে গ্রেপ্তার করা হয়। ২০০১ সালে তিনি সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্ট কাণ্ড পর থেকেই মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান ছিলেন মামুনুল হক। ঘটনার পর থেকেই তাকে নজরদারির মধ্যে রেখেছে। তার বিরুদ্ধে করা এক মামলার মতিঝিল থানায় করা ৪, পল থানায় ৯টি, নারায়ণগঞ্জের সোনারগাঁও থানায় ৩টি, সিদ্ধিরগঞ্জ ৩টি, হাটহাজারী মডেল থানায় ৮, খুলনার সোনাডাঙ্গা থানায় একটি, কুমিল্লার চান্দিনা থানায় একটি, রাজধানীর ভাটার থানায় একটি, মোহাম্মদ থানায় একটি, দারুস সালাম থানায় ৫টি ও মিরপুর মডেল থানায়। ছাড়াও তার বিরুদ্ধে ঢাকার ট্রাইব্যুনালেও মামলা দায়ের। পশ্চিমা বিশ্বের অবস্থান ফখরুল সাহেবকে সাহস যোগাচ্ছে বলছে তথ্যমন্ত্রী। ফিলিস্তিনিদের বিরুদ্ধে পশ্চিমা বিশ্বের অবস্থান একদিকে ইসরায়েলকে সাহস যোগাচ্ছে, আরেকদিকে মির্জা ফখরুল সাহেবকে সাহস যোগাচ্ছে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, একটি বৃহৎ না, এজন্য বিএনপি নিশ্চুপ থেকে প্রকৃতপক্ষে বর্বরতা, নির্মমতার যুদ্ধাপরাধের পক্ষে এবং ইসরায়েলের পক্ষে দেশের জনগণ এদের চিনে রাখবে। সোমবার দুপুরে সচিবালয়ে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন। মির্জা ফখরুল সাহেবের একটা কথা আলোচেন, সরকার পথে চলমান আন্দোলন, সেখানে মার্কিন রাষ্ট্র পশ্চিমা বিশ্বের সমর্থন তাদের প্রতি আছে, এজন্য তারা এগিয়ে যাচ্ছে। এ বিষয়ে মতামত জানতে চাইলে তথ্য সম্প্রচার বলেন, তিনি যে সমর্থনের কথা বললেন সেটি হলো তাদের অবস্থান তাদেরকে সাহস যোগাচ্ছে। আসলে তাদের আন্দোলনকে কেউ সমর্থন দেয় না। পশ্চিমা বিশ্বের অবস্থান যেমন ইসরায়েলকে সাহস যোগাচ্ছে, মির্জা ফখরুল সাহেব এর বক্তব্য শুনে মনে হচ্ছে তাদের অবস্থান তাদেরকে সাহস যোগাচ্ছে। দুইটার মধ্যে মিল আছে। পশ্চিমা বিশ্বের অবস্থান ইসরায়েল সাহস এবং পশ্চিমাদের বিশ্বের বিভিন্ন দেশ ও ইউরোপের বিভিন্ন দেশে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, দেশে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, অস্ট্রিয়া, এমনকি অস্ট্রেলিয়া সহ বিশ্বের পক্ষে একটি সমাবেশ করা নিষিদ্ধ করা হয়, অর্থাৎ মত প্রকাশ স্বাধীনতা সেখানে দমন করা হয়।